ফিলিং আলহামদুলিল্লাহ খুব ভালো, সবাই খুশি, মানে শুধু প্লেয়ার না, প্লেয়ার ফ্যামিলি, ফ্যান, সাপোর্টার, আপনারা মিডিয়াও, আপনারাও খুশি। So after I think 22 years আমরা জয় পাইছি ইন্ডিয়ার সাথে, সো আলহামদুলিল্লাহ। আমি ফুটবল শুরু করছি যখন আমার বয়স ছিল 6 বছর, তো ওই সময় আমার স্বপ্ন ছিল ফুটবলার।
আসসালামু আলাইকুম, এনটিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। দর্শক, আমরা আজকে পেয়েছি জাতীয় দলের অধিনায়ক জামাল ভূঁইয়াকে, যেই জামাল ভূঁইয়ার নেতৃত্বে বাংলাদেশ দল দীর্ঘ ২২ বছর পর ভারতকে হারিয়ে তারা একটা বাংলাদেশের জন্য অবিস্মরণীয় জয় এনে দিয়েছে। অভিনন্দন জামাল ভূঁইয়া, কালকের এই জয়লাভের পরে কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
না, আজকে ফিলিং আলহামদুলিল্লাহ খুব ভালো, সবাই খুশি, মানে শুধু প্লেয়ার না, প্লেয়ার ফ্যামিলি, ফ্যান, সাপোর্টার, আপনারা মিডিয়াও, আপনারাও খুশি। So after I think 22 years আমরা জয় পাইছি ইন্ডিয়ার সাথে, সো আলহামদুলিল্লাহ।
এই জয়ের পেছনে সবচেয়ে বেশি ভূমিকাটা কার ছিল? অধিনায়ক হিসাবে মূল্যায়নটা কি আপনার?
না, অধিনায়ক যেটা ক্যাপ্টেন্সি করে ওরা সবসময় প্রেশার আছে, কিন্তু সবচেয়ে বড় প্রেশার মানে পুরো টিমে ছিল, কারণ মানুষ এক্সপেক্ট করে যে আমরা জিততে হবে ইন্ডিয়ার সাথে। আর গতকাল তো হোম ম্যাচ ছিল, সো I think মানে best way to give the supporters এমন একটা সুন্দর গিফট, একটা মানে আ উইন, 3 পয়েন্টস।
যখন মাঠে নামলেন তখন কি মনে হচ্ছিল এই প্রতিপক্ষকে পেয়ে?
না, আসলে আমি মানে যে নোটিস করছি যখন আমি স্টেডিয়ামে গেলাম, মানে স্টেডিয়াম একদম ফুল ছিল, একটাও সিট খালি ছিল না। সো এটা আমি প্রথমে নোটিস করছি। তারপরে অনেক সাউন্ড ছিল, আর মানুষ তো প্লেয়ারের জন্য আসছে, ওরা চাইছে 3 পয়েন্ট, 3 পয়েন্ট পাইছে। বাট আমি আশা করি আমার টিম আরো ভালো খেলবে এই ফিউচারে।
আপনার টিম তো সামনে সিঙ্গাপুরে যাচ্ছে, এখন পরিকল্পনা কি?
এখনো চান্স আছে, মানে আমরা সেকেন্ড পজিশনে আসতে পারি। সিঙ্গাপুর ম্যাচ আরো একটু দেরি আছে, তো now is the time to enjoy. R Singapore match যখন 1-2 মাস বাকি থাকলে দেন আমরা ফোকাস করব।
ছোটবেলায় থেকে কি আপনার এই ফুটবল হওয়ার নেশা ছিল?
আমি ফুটবল শুরু করছি যখন আমার বয়স ছিল 6 বছর, তো ওই সময় আমার স্বপ্ন ছিল ফুটবলার।
যে বেড়ে ওঠা, জন্ম, শৈশব কিশোর কোথায় কেটেছে?
নাম কি?
আপনার জন্ম?
আমার জন্ম তো আমি born and raised in Denmark, Copenhagen. তো আমার ফ্যামিলি ডেনমার্কে আসছে ইন the 60s, অনেক আগে, 55 years ago. So ওরা অনেক আগে আসছে। আর আমি বাংলাদেশে প্রথমে আসছি 2011। তো ওইখানে আমি ট্রায়াল করছি প্রথমে, তারপরে আমি আস্তে আস্তে আমি অ্যাডপ্ট করছি।
এনটিভির দর্শকদের জন্য কি বলবেন?
দোয়া করেন আর টিমের জন্য ইয়ে থাকেন।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে আবারও হাজির হবার চেষ্টা করবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।